ও ভাতিজা, এত স্বাদ কেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে আমরা কি খেলাম এবং সারাদিন আমরা কি করলাম। তো প্রথমে আমরা কলা গাছ থেকে কলা পেরে নিলাম এবং সবকিছু বাড়ি থেকে সব দা বডি যা লাগে, রসুন, মরিচ, লবণ, কলা সবকিছু নিয়ে আমরা যাইতেছি। আমাদের বাড়ির পাশে একটি দোকান রয়েছে, ওই দোকানের ছাদে, এটা আসলে আমাদের চাচার আর কি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ওই দোকানটার দিকে। তো দুলাভাই, আঙ্কেল এবং বড় ভাই, সাথে আমি সবকিছু নিয়ে আমরা দোকানের নিচে চলে আসলাম। আমরা আস্তে আস্তে দোকানের উপরে ওই যে ছাদটা দেখতেছেন, ওই ছাদের মধ্যে উঠবো। তারপরে ওইখানে গিয়ে আমরা কি করি তা ভিডিওর শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আর এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব, কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন কিংবা যে ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে দেবেন। তো আপনাদের সাথেই থাকুন আজকে আমরা কি করতেছি তা দেখার জন্য। আমরা আস্তে আস্তে আমাদের কার্যক্রম শুরু করে দিলাম। তো আঙ্কেল কলাগুলো নিয়ে একটা একটা করে চলাতে শুরু করলেন। তো আমিও একটা চাকু দিয়ে কলাগুলো চলাতে চেষ্টা করতেছি, কিন্তু অবশেষে আমি ব্যর্থ, কারণ চাকু দিয়ে কলাগুলো আমি ছিলতে পারি নাই। তারপরে আস্তে আস্তে আমাদের কাজগুলো এগিয়ে যাচ্ছে। এদিকে আমরা বসে আছি, কখন জানি ভর্তাটা হয়ে যায়, আমরা ভর্তা খাবো। এদিকে জিভের জল চলে এলো, কিছু করার নাই, অপেক্ষা করতে হবে। তারপর অপেক্ষার ফল মিষ্টি হয় তা আপনারা জানেনই। তো আস্তে আস্তে আমাদের কার্যক্রম শেষ হওয়ার পথে প্রায়। তো আমরা এখানে মরিচগুলো সব বের করে নিলাম। তারপরে আস্তে আস্তে সবাই মিলে কাজগুলো এগিয়ে যাচ্ছে। এদিকে দেখতে পারছেন কলাগুলো ছিলা শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তারপরে আমি কলাগুলো নিয়ে চলে গেলাম ধোয়ার জন্য টিউবওয়েলে। তো আস্তে আস্তে যাচ্ছি টিউবওয়েলে গিয়ে পানি দিয়ে ভালো করে কলাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কলাগুলো বার যতবারই ধুইতেছি কলাগুলো যে তা কালো হয়ে যাচ্ছে, জানি না কেন। তো আমি বারবার চেষ্টা করতেছি যাতে কালো না হয়, তারপরে কালোই হয়ে যেতেছে, কিছু করার নাই। তারপরে ব্যর্থ হয়ে আবার ভালো করে হাতটা ধুয়ে নিলাম। তারপরে আবার কলাগুলো ধুইতে শুরু করলাম। তারপরে দেখলাম যে পানি যতবারই আমি পানি দিতেছি ততবারই কালো হয়ে যাচ্ছে। তারপরে কি আর করবো, ব্যর্থ হয়ে চলে গেলাম। এদিকে উপরে আসতেই দেখি তারা বলতেছে তখন কোথায় ছিলাম। তো তখন তাদেরকে বললাম আমি যতবারই ধুইতেছিলাম ততবারই পানি কালো হয়ে যাচ্ছে। তখন তারা বলল যে কলার যে কলার যে কষ আছে না, যে কষ সাইরা কালো হইতেছে। তারপর আঙ্কেল আস্তে আস্তে কলাগুলো কাটতে শুরু করলেন, আমাকে দেখিয়ে দিকে দিচ্ছেন যে কিভাবে কাটতে হয়, আমি তো পারি না। তারপরে আস্তে আস্তে উনি কলাগুলো খুব চিকন চিকন মানে একটু সাবধানতার সহিত কাটতে শুরু করলেন, দা বডি বা দা যেই যেটাই বলে উনি খুব সুন্দরভাবে এই কলাগুলো কাটতেছেন। তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম মানে কিভাবে কাটতেছেন, যে দেখতেই পারছেন এদিকে দুলাভাই দাঁড়িয়ে আছে, কখন জানি হয়ে যায় আর ভর্তা খাবে। এদিকে আমার বড় ভাই ও চলে আসলো ভর্তা খাওয়ার জন্য। আমাদের কার্যক্রম শেষ হয়ে আসছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এদিকে আমাদের কলা কাটাও প্রায় শেষ, আমরা এখন ভর্তাটা মাখিয়ে ফেলবো। তা দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন। আঙ্কেল আস্তে আস্তে কলাগুলো কাটতেছেন। আস্তে আস্তে আমাদের মধ্যে যারা ছিল মানে ভর্তা খাওয়ার জন্য যারা আগে বলেছিল তারা আস্তে আস্তে সবাই আসতে শুরু করলো, কারণ এদিকে ভর্তাও প্রায় হয়ে এসেছে। তো আমরা এখন কি করলাম, মরিচগুলো পুড়তে হবে, কারণ মরিচ পুড়ে এইগুলোকে লবণ রসুন তারপরে মাখিয়ে ওই ভর্তার মধ্যে দিতে হয় আর কি। তো আমার বড় ভাইয়ের আমি চেষ্টা করতেছি আগুন ধরানোর জন্য, বারবার আগুন ধরাতে চেষ্টা করতেছি কিন্তু আগুনটা ধরতেছিল না। তারপর অবশেষে আমরা আগুন ধরাতে পারি। তারপরে মরিচগুলো আগুনের মধ্যে দিয়ে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে আমাদের মরিচগুলো প্রায় হয়ে এসেছে, তাই মরিচগুলো এবার আগুন থেকে বের করে ফেলবো। মরিচগুলো বের করে আমরা সবকিছু এই লবণ তারপরে রসুন দিয়ে এক জায়গায় ভালো করে মাখিয়ে নিলাম। তো মরিচগুলো আমরা প্রথমে ভেঙে নিয়েছিলাম লবণ দিয়ে। তো ভাঙার পরে আস্তে আস্তে এগুলো সব করে রাখতেছি, কারণ এদিকে কলাও প্রায় শেষ। দেখতেই পারতেছেন যে এই কলা তারপরে তেঁতুল তারপরে আস্ত মরিচ লবণ সবকিছু একত্রে ভালো করে মাখিয়ে নিতেছি। তারপরে আস্তে আস্তে এই দেখতেই পারতেছেন অনেকগুলা মরিচ দেওয়া হয়েছে, তারপরে এই যে লবণ এই রসুন সবগুলো একত্রে মাখিয়ে আমরা ভর্তাটি প্রায় শেষ করে ফেলতেছি। তারপরে আপনারা দেখতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষে দেখতেই পারবেন ভর্তাকে আমাদের কার কি অবস্থা হয়েছিল, কে কি অবস্থায় মানে ভর্তায় প্রচন্ড জাল হয়েছিল, তারপরে কি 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 ঘটলো সবকিছু শেষ পর্যন্ত দেখে যাবেন। তো এখানে প্রায় সবাই বসেই রয়েছি ভর্তা খাওয়ার জন্য। এদিকে আমি টেস্ট করলাম কিরকম হয়েছে, অনেক মজা হয়েছে। তারপরে ভর্তা মাখানো এক পর্যায়ে শেষ, তো আমরা সবাই খাইতে শুরু করলাম। আপনারা দেখতেই পারতেছেন যে ভর্তার কালারটা কিন্তু সেই রকম হয়েছে, দেখতেই পারতেছেন। হয়তোবা দেখি প্রথম কিন্তু আমার দেখি জিভে জল চলে আইছিল, মানে মাখাইতে মাখাইতে আমার জিভে প্রায় জল পড়ে যাচ্ছিল পড়ে যাচ্ছিল বাপ আর কি। তো এদিকে আমাদের ভর্তা মাখানো শেষ, আমরা সবাই খাইতে শুরু করলাম, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে খাইতে খাইতে হঠাৎ দেখি মামা আমাদের ডাকতেছে, মামা চলে আইছি ভর্তা খাওয়ার জন্য। মামা এটা কি হঠাৎ কইরা সে চলে আইছে ভর্তা খাওয়ার জন্য। আচ্ছা ব্যাপার না, ভর্তা পর্যাপ্ত আছে, সেও খাইতে পারবে। তো আমরা একটু ভর্তা দিলাম, ভর্তা তাকে অল্প দিল, কোনো ব্যাপার না, সে আমাদের এই টিমের একজন লোক। এদিকে আমার ভাই আমার হাত নিয়ে চাটাচাটি শুরু করে দিছে, সে বলতেছে ভর্তা নাকি অনেক মজা হয়েছে, তাই সে আমার হাত চাইতে চাইতে খাইতে শুরু করলো। আজকের মতো এখানেই বিদায় নিলাম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।